আমি মনে করেন যে প্রায় এক দুই বছর হয়ে গেল বিদেশে আইছি। তো এই এক দুই বছরে আমি আমার দেশের অনেকজনরে মিস করছি। তো আমার আব্বু আম্মুরে অনেক মিস করছি। তো আমি আমার আব্বু আম্মুর থেকেও একজনরে খুব মিস করছি, খুবই, তার কথা আমার খুবই মনে পড়ে। তো আমার গ্রামের এক ছোটো ভাই আমারে ফোন দিয়ে কয়, ভাই আপনি তো এক দুই বছর হয়ে গেল দেশের বাইরে, খোঁজ খবর নেন না, ফোন টোনও দেন না। আমি বলি, ভাই আট থেকে বারো ঘন্টা ডিউটি করার পর শরীরটা থাকে শুধু কাজে, আর আত্মাটা থাকে বিছানায়। তো যাই হোক, সে বলতেছে, ভাই এই যে এত বছর বিদেশ আছেন, আপনার কি দেশে কারো কথা মনে পড়ে না? আপনি কারে সবচেয়ে বেশি মিস করেন? তো সে বলতেছে, ভাই আপনি কি আপনার বন্ধু বান্ধবরে সবচেয়ে মিস করেন, নাকি আপনার আব্বু আম্মুরে সবচেয়ে মিস করেন, নাকি গার্লফ্রেন্ডের সবচেয়ে মিস করেন? তা আমি বললাম যে ভাই বন্ধু বান্ধব তো আছেই, পাঁচ বছর দশ বছর পরে বাসায় গেলেও তো তাদের সাথে আমার মেলামেশা হবে, তাদের সাথে কথা হবে, যাই হোক বন্ধু বান্ধব তো আছেই। আর আব্বু আম্মু, আব্বু আম্মুর হ্যাঁ আব্বু আম্মুরে অনেক মিস করি। তো এদেশেও আমি একজনকে অনেক খুব মিস করি। আপনারা বলতে পারেন যে না গার্লফ্রেন্ডকে, আরে ভাই গার্লফ্রেন্ড কই পাবো? ফেক আইডি দিয়েও, মানে যদি কোনো মেয়ের আইডি দিয়েও নক দেই, পরে দেখি সেটা ফেক।
有人。
তো যাই হোক, আমাদের ভাই গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নেই, আর মিস করার কোনো প্রশ্নই আসে না। তো আমি আমার আব্বু আম্মুর থেকে একজনকে খুব মিস করি। তো সেই ব্যক্তিটারে আমি খুবই মিস করি আসলেই। আমি যদি ভাই একটাবার দেশে যাইতে পারি, আমি তারে গিয়ে মনে করেন যে সর্বপ্রথম তার সাথে দেখা করে তার গালে চুমাইতে চুমাইতে তার গালের চামড়া পর্যন্ত মনে করেন যে উঠাই ফেল দেবো, এরকম একটা অবস্থা হবে। তো আমি সবচেয়ে বেশি ভাই দালালরে মিস করি। দালাল ভাই, দালাল তুই আমারে বলিলি যে এয়ারপোর্টে কাজ দিবি। আমার ভাই বলছে, আমারে বলছে যে এয়ারপোর্টে কাজ দিবে, সবসময় এসি রুমের ভিতরে। আমি যখন প্রথম পাসপোর্ট দিছি তখন আমারে কয় যে এই ছেলে এই ছেলে বিদেশ গিয়ে সত্তর থেকে আশি হাজার টাকা ইনকাম করবে, বছরের পর বছরের ইনকাম বৃদ্ধি পাবে, একটা সময় এক দেড় লাখ টাকা ইনকাম করবে। আমারে কয়, আমার আমার ফ্যামিলিও ছিল পাশে, তাদের সামনে বলে যে এই এক দেড় লাখ টাকা ইনকাম করবে, এরে এসি রুমের ভিতরে কাজ। ওমা, আমি যখন এয়ারপোর্টে আইছি, এয়ারপোর্টে এসে যখন এই বিদেশের মাটিতে পা দিছি, ভাই আমারে দালালে কোথায় নিয়ে আইছে সেটা আপনারা কিভাবে বলি। আমারে ভাই এমন একটা পরিবেশে নিয়ে আইছে, আমার চতুর্দিকে পাহাড় আর পাহাড়। আর থাকি কোথায় জানেন? এই যে আপনারা দেখাই, দেখেন চতুর্দিকে বাগান আর বাগান, চতুর্দিকে বাগান আর বাগান। আর এই বাগানের ভিতরে একটাই মাত্র রুম, তাও দেখেন নোংরা পরিবেশ, এর ভিতরেই থাকতে হয়। তো আমারে বলতেছে যে তোমার এসি রুমের ভিতরে কাজ দেব। আমার এই কথা বলে আমার এই বাগান আগানের মধ্যে ভাই নিয়ে আইছে। কত ছেলের স্বপ্ন যে ভাই এই পালে নষ্ট হয়েছে। আমার মতন কত ছেলে আশা নিয়ে বুক পেতে এই প্রবাস জীবনে আইছে, নিজে প্রতিষ্ঠিত হবে বলে। আর এই দালাল ভাই, একটা বার যদি দেশে যাইতে পারি, একটা বার। দালাল, তোর সামনে যদি এই ভিডিওটা পড়ে, তুই আমার অপেক্ষা করিস, আমি তোর অপেক্ষায় আছি রে। একটা বার যদি আসতে পারি, তো আমি তোরা খুব মিস করি।